আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের চ্যানেল থেকে ট্র্যাক্টর এবং ট্র্যাক্টর সম্পর্কিত সকল যন্ত্রাংশের বিজ্ঞাপন দেওয়া হয়। তো যাদের এই চায়না টায়ার তেরো ছয় আঠাশ সাইজের চায়না টায়ার প্রয়োজন, তারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই টায়ারটা কিন্তু আমার মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। বর্তমানে কিন্তু কাদার চাষ, প্রচুর কাদায় নামছে গাড়ি। তো এই টায়ারগুলো যারা খুঁজছেন পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু সুলভ মূল্যে এই টায়ারগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো আমাদের লোকেশন যশোর সদর চাষরা বাজার মোড়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কুরিয়ার যোগের মাধ্যমে দেশের সকল জায়গার থেকেই কিন্তু আপনারা নিজ নিজ জেলায় বসে কিন্তু টায়ারগুলো পেয়ে যেতে পারেন। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে কুরিয়ার যোগের মাধ্যমে অল্প কিছু টাকা আপনারা অ্যাডভান্স করে বাদবাকি কিন্তু কন্ডিশনের মাধ্যমে অ্যাডভান্স করলে টায়ার আপনাদের মাঝে চলে যাবে এবং ওখানেই টাকা জমা দিয়ে আপনারা টায়ারটি তুলে নিতে পারবেন। তো এই ছিল। আর টায়ারটার কোয়ালিটি আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, চায়না টায়ার, এটা খুব হেভি। যারা চাষের ক্ষেত্রে এই টায়ারটা ব্যবহার করতে চাচ্ছেন, যে তেরো ছয় আঠাশ সাইজের যারা ব্যবহার করতে চাচ্ছেন এই টায়ারটা নিতে পারেন। তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামের ব্যাপারটা এখানে দামের ব্যাপারটা উল্লেখ করলাম না, কারণ হচ্ছে দামের ব্যাপারটা কোনো সময় উঠছে নামছে। তো যার যখন প্রয়োজন, ভিডিওটা যে যখন দেখবেন যদি প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আনুষঙ্গিক একটা ধারণা দিয়ে দিচ্ছি, দামটা হচ্ছে পঁচাশি হাজারের উপরে থাকবে এবং নব্বই হাজারের মধ্যে বা নব্বই হাজারের দুই এক হাজার বেশিও হতে পারে এমন। হ্যাঁ, তো যার যেটা লাগবে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।